আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর কটন থ্রি পিস দেখাবো। এগুলো সব সাদাবাহার ডিজাইনের ভিতর পাবেন, ঠিক আছে? 100% কটন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, ঠিক আছে? তো যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে। এটা সম্পূর্ণ ডিজাইন করা, হাতায় ডিজাইন পাচ্ছেন, প্যানেলে লেস ওয়ার্ক করা থাকবে। এইটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। একটা প্যান্ট দেখাই দেন ভাইয়া।
আমাদের প্যান্টের ঘেরটা আমি দেখাই, দেখ প্রত্যেকটার মধ্যে কিন্তু এভাবে কলি করা থাকবে আপনি, ফ্রি সাইজ থাকবে।
এই যে দেখেন প্রচুর কাপড় দেওয়া আছে। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা। তো হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, যেহেতু পাকিস্তানি জমজম, এগুলো একটা করেই কালার থাকে, তাই না?
হ্যাঁ, এটা একটা করে দুই একটা ডিজাইন আছে যেগুলো দুই তিনটা colour থাকে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, দুই তিনটা করে কালার আছে। ওকে, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো রং কষের 100% guarantee।
Colour guarantee, life time colour guarantee, কখনো কালার যাবে না।
আচ্ছা,
এটা গরমে সব থেকে আরামদায়ক।
1250 টাকা।
অনলি 1250।
এগুলো সবগুলোই হচ্ছে কটন, 100% কটন।
বডি আছে হচ্ছে খুবই সফট কটন এবং খুবই আরামদায়ক। এটা
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
বডি হচ্ছে 38 থেকে 46,
38 থেকে 46। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নিমকি ডিজাইনের ভিতর, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, 1250।
অনলি 1250।
আচ্ছা, আজকে কিন্তু টেবিল ভর্তি কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রচুর আচ্ছা, নতুন ডিজাইন আসছে, অনেক নতুন ডিজাইন আসছে, ঠিক আছে?
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
এইটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা একটা কালার, এটা মিষ্টি কালার, মিষ্টি আপুদের মিষ্টি কালার। 36 থেকে 46 বডি পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250 করে।
অনলি 1250 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমটা। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা এ গ্রেড জমজমের কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন অনলি 1250-এ। যারা পাইকারি নেবেন, এগুলো সবই হচ্ছে পেইজের কালেকশন, ঠিক আছে? অনলি 1250 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটা চুনরির ভিতরে। আসলে বিশেষ করে তাদের নেকের যে ডিজাইনটা, এটা একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু দিয়ে থাকে তারা। এই হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে পাচ্ছেন অনলি 1250।
অনলি 1250,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটাও কিন্তু কাটার করা, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
অনলি 1250,
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এগুলো সব পেজের ভাইরাল কালেকশন। আপনারা কিন্তু হোলসেল নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 1250।
অনলি 1250,
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় রাফেল করা। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 1250 টাকা।
অনলি 1250,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর একটা ব্লু কন্ট্রাস্টে পাচ্ছেন, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এটাও 1250 টাকা।
অনলি 1250।
এটা দেখেন, এগুলো কিন্তু 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না, 1250। হোলসেল নিলে তো প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দাম কমে যাবে।
এগুলো কিন্তু হচ্ছে 100% কটন এবং অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন জমজম, ঠিক আছে? আর নিত্য নতুন কালেকশন চাইলে অবশ্যই পপস লাইফস্টাইল ভিজিট করতে হবে। 1250। এটা দেখেন, এই প্রিন্টটা এত সুন্দর, একদম মাল্টি কালার একটা গুজরাটি প্রিন্ট করা পাবেন, খুব সুন্দর লেচর করা। প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাগুলো খুব চমৎকার এবং পাঁচ হাতের। প্রাইস থাকবে 1250 টাকা।
অনলি 1250 টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে আপনারা লেচর করা পাবেন। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব চমৎকার। প্রাইস সেম, অনলি 1250 টাকা।
মাত্র 1250,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, লেচার করা আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছে, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, 100% কটন ফ্যাব্রিক। একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন।
এটা একটা ডিজাইন থাকবে,
ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে ডেলিভারি খরচটা আগে দিতে হবে।
মানে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এখানে র্যাফেল করা, হাতায় কিন্তু লেচর করা, ঠিক আছে? জমজমের প্রচুর কালেকশন তাদের। এটা হচ্ছে ওড়নাটা, এটাও 1250 টাকা।
অনলি 1250,
এটা হবে সি গ্রিন কালারের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু। এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 1250।
অনলি 1250।
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, গোল্ডেন বিস্কিট। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও 1250 টাকা।
অনলি 1250।
ওকে, এটা খুব সুন্দর একটা ইয়েলো হোয়াইট কন্ট্রাস্টে থাকবে, এত সুন্দর কন্ট্রাস্টটা দেখেন। আসলে এগুলো বসন্তের জন্য বেস্ট কালেকশন, তাই না? কালারটা একদম বসন্ত বসন্ত, মনে হয় শীতের দিনে বা আপনার বর্ষার দিনে পরলেও বসন্ত ফিল আসবে। প্রাইস সেম 1250।
সেম প্রাইস, মাত্র 1250।
এটা একটা কালার, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো 100% কটন, প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250।
এটা প্যারট কালারের ভিতরে আছে, এটাও চায়না লেচর করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হবে ওড়নাটা, 5 হাতের ওড়না, 1250।
1250।
এগুলো সবগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দামটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও 1250 টাকা।
শেষ করো।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।